কথা হচ্ছে না, হচ্ছে না, ডিক্লার দেন আপাতত। হ্যাঁ হ্যাঁ, লিখিত আসবে, আসবে, মুখে বলবে, বলবে, ওই যে ওনাদের অনশন হচ্ছে, এটা ডিসিশন।
এ ভাই, সাংবাদিক ভাই, আশিক ভাই, ডাবগুলা দিয়ে ভাই, আশিক ভাই।
দেখি দেখি দেখি। রাখেন, রাখেন।
এখানে কিছু করা যাবে না রে ভাই।
গায়ে গায়ে লাগতেছে, গাছের গায়ে লাগতেছে, গাছের গায়ে লাগতেছে।
এই মুহূর্তে দরকার।
দেখি দেখি। আপনি ওই পাশটা চলে যান। অর্ডারটা স্যার পড়েন। ভাই ভাই, আসিফ ভাই, আপনি প্রস্তুতিটা বলে দেন। আমার হাতে ক্লোজ করেন, সুইচ তো অন আছে। ভাই, hello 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 hello
Hello hello hello hello. এই ভাই, আপনারা চাপ দিন, একটু পিছিয়ে দাঁড়ান। শোনেন, শোনেন। 36তম বিসিএস এর প্রিলির বিষয়ে, 46তম বিসিএস এর যে অভিযোগ উঠেছে সেটার প্রেক্ষিতে আপনারা দাবি করেছেন 8 তারিখে লিখিত পরীক্ষা যেন না নেওয়া হয়। এই বিষয়ে এখন পিএসসির একজন সদস্য আপনাদেরকে নিশ্চিত করবেন।
এই
আসসালামু আলাইকুম। আমি পিএসসির সদস্য, আমার নাম জহিরুল ইসলাম ভূঁইয়া। আমাদের মন্ত্রী মহোদয় এখানে আছেন। আমাদের এই সন্তানদের মতো যেসব ক্যান্ডিডেট প্রার্থী বলি, ছাত্র বলি, সবাই এখানে আছেন। দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করছেন। আমরা এখানে আছি একটা সদিচ্ছা নিয়ে। আমরা সরকারের বিভিন্ন মহলে কথা বলেছি, মন্ত্রী মহোদয় এখানে আছেন, উনি আছেন, উনি সাক্ষী হিসেবে আছেন। বিভিন্ন জায়গায় কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
এই সামনে বিপ করেন।
আগামী 8ই মে থেকে যেই 46-এর লিখিত পরীক্ষা, 46-এর লিখিত বিসিএস 46-এর লিখিত পরীক্ষার যে তারিখ নির্ধারিত ছিল সেটা স্থগিত থাকবে।
ইন্টারিম সরকার।
আচ্ছা, শোনেন, আপনারা কথা বললে কিন্তু কথা শুনবেন না। এই যে আমাদের প্রার্থী ওনারা যে যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদের যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া। আমি বলি, আমরা বলতেছি যে এই মামলাটা সিআইডিতে তদন্ত চলছে। আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে সিআইডি কে এখন পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হয়েছে এখন পর্যন্ত, এবং যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে তাদেরকে আমরা ধরে নিয়ে আমরা সিআইডির কাছে হস্তান্তর করেছি।
ইন্টারিম সরকার।
আপনাদের এই যে কথা বলছেন পিএসসি সংস্কারের যে দাবি, এই দাবির এই সকল সংস্কার আমরাও চাই, সকল সংস্কার আমরাও চাই, আমরাও এর সাথে সংস্কারের সাথে একমত।
আরে জ্ঞান হারাইছে, সর দূরে যা।
আমি বলি, কথা বললে তো আর কথা শুনবেন না।
আচ্ছা, আমি আগেও আপনাদের ৮ দফার মধ্যে যে সকল সংস্কারের দাবি আছে, তো আমরা পিএসসির যে সকল সংস্কার, এটা আমাদেরও দাবি, শুধু আপনাদের দাবি না, পিএসসির সংস্কার। সুতরাং সংস্কারের জন্য যা যা করণীয় আমরা সবই করব।
এই সব কথা বলে ফেলছি।
বন্ধুগণ, এখানে আমাদের ছিলেন এবং খুব ঝুঁকি ছিলেন। আমরা গত 5 ঘন্টা সরকারের বিভিন্ন পর্যায়ে এবং পিএসসির চেয়ারম্যান সহ পিএসসির যারা দায়িত্বশীল আছেন, আপনারা জানেন পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনশনরত।
46তম বিসিএস এর রিটার্ন পরীক্ষার ডেট ছিল, সেটা স্থগিত করা হয়েছে। এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের আরও যেই সংস্কার প্রস্তাবগুলো রয়েছে, সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান ভাইকে সেটার দায়িত্ব দেওয়া হয়েছে। সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা, যেহেতু দ্বিতীয় একটি পিএসসি করার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, এছাড়াও আরও অনেকগুলো সংস্কারের চিন্তা সরকারের আছে, সেই বিষয়গুলোতে এখানকার যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিলেন তাদের প্রতিনিধিরা মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান স্যারের সাথে বসবেন, ওনাদের মতামতগুলো দিবেন এবং পিএসসি পর্যায়ে যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলোর বিষয়েও পিএসসির যারা দায়িত্বশীল আছেন ওনাদের সাথে বসে আন্দোলনরত শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে পিএসসির একটা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য কাজ করবেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে সর্বোচ্চ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথাযথ সংস্কারের মাধ্যমে এবং শিক্ষার্থীদেরকে এর সংস্কারের সাথে, কার্যক্রমের সাথে তাদের অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে আগামী অন্তত যাতে আরও 20-30 বছর বাংলাদেশে এই যে নিয়োগের যে প্রক্রিয়া, যেই নিয়োগকে কেন্দ্র করে এই গণঅভ্যুত্থান, সেই নিয়োগের প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষভাবে নিশ্চিত করা যাবে। সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, গাড়ি কোথায়?
শেষ নাই। ধাক্কা থাকে।